আসসালামু আলাইকুম। আজকের এটা আমার একটা ডেইলি ভ্লগের একটা পার্ট। সকালবেলাটা খুব ভালো না হলেও যেটা হয় যে সকালে আমাদের একটা মিটিং থাকে, আমরা সেই মিটিংয়ে চলে যাই। এবং আজকে আমাদের প্ল্যান ছিল স্পিরুলিনা কীভাবে প্রোডাকশন হয়, ফুল প্রসেসটা দেখা। তো এর জন্য এর স্পিরুলিনা যিনি বানায় একদম তার সাথেই আমরা দেখা করতে চলে গেছিলাম, আমি, মাহমুদ এবং ফয়সাল স্যার মিলে। তো স্পিরুলিনার যে আমাদের আজকে মিটিংটা ছিল, এটা খুব দীর্ঘক্ষণ একটা মিটিং ছিল। 10টা থেকে 1টা পর্যন্ত আমরা মিটিং করি এবং আমরা এটা যে ফার্মটা আছে, হর্টিকালচার যে ফার্মটা যেখানে এটা প্রডিউস হয়, তো সেই ফার্মটাতে চলে আসি। তার আগে যিনি এই কাজটা করছেন প্রফেসর জামাল উদ্দিন, ওনার রুমে আমরা দীর্ঘক্ষণ বসে এটা নিয়ে আলাপ আলোচনা করে তারপর ফিল্ডে চলে আসি। এবং ফিল্ডে চলে আসতে আমার চোখ এই ফুলগুলোতে আটকায় যায়, এত সুন্দর ছিল ফুলগুলো মাশাআল্লাহ। এরপরে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি আকর্ষিত করে সেটা হচ্ছে যে এই ঘরটা, এটা বেসিক্যালি হচ্ছে স্যারের ল্যাব। এখানে স্যার হচ্ছে ক্লাস নেন, এখানে প্রেজেন্টেশন হয়। তো এটা খুব সুন্দর অ্যাস্থেটিক একটা গোছানো ঘর ছিল বা ল্যাব ছিল, যেটাই বলি না কেন, খুবই ভাল লাগতেছিল এই জায়গাটাতে। এবং আমি দেখে কিছুক্ষণ হচ্ছে দেখতেই ছিলাম, তারপর স্যারের পারমিশন নিয়ে আমি হচ্ছে ভিডিও করি এবং স্যার খুব কর্ডিয়াল ছিল, বলছে যে শিওর ভিডিও করা যাবে, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর ডোরবেল ছিল, বাতাস ছিল, রোদ ছিল, একদম ন্যাচারাল এনভায়রনমেন্ট, খুবই সুন্দর ছিল। এখানে আমরা অনেকক্ষণ কথাবার্তা বলি, বলে এক পর্যায়ে চা নাস্তা খেয়ে তারপর আমরা ফিল্ডে যাই। এর পাশে এটা একটা পুকুর ছিল যেখানে হচ্ছে মানে এই পানিটা আসলে ওরা আগুন নিভানোর পারপাসে হচ্ছে পুকুরটা ক্রিয়েট করা। তো হচ্ছে আমরা এখানে বসে দেখতেছিলাম। বেসিক্যালি স্যার অনেক ইনফরমেশন দিচ্ছিল স্পিরুলিনা নিয়ে, অনেক কিছু নিয়ে, অনেক কিছু নিয়ে আজকে অনেক কথা হয়েছে স্যারের সাথে। তো আমরা সেই গল্প শোনার ফাঁকে ফাঁকে আমি ভিডিও করতেছিলাম, অ্যাজ ইউজুয়াল আমি ভাবতেছিলাম যে আমার একটা কন্টেন্ট হয়ে যাবে এটা দিয়ে, তো আমি ভিডিও করতেছিলাম। এখানে অনেক ধরনের গাছ ছিল, টমেটোর গাছ ছিল, মূলা শাকের গাছ ছিল এবং খুব ইন্টারেস্টিং একটা জিনিস এখানে হচ্ছে তৈরি হয়, যেটা হচ্ছে আমাদের নামি দামি একটা কফি শপে যায়, সেটাও আছে সামনে, আমি দেখাবো। তো এখানে যে মূলা শাক ইয়ে হচ্ছিল এবং এই যে এটা দেখে আমি আটকায় যাই যে যেহেতু আমার গাছ খুবই পছন্দ, তো এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট ক্যাকটাস ছিল, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস ছিল এবং এটা দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছিল। এরপর চা সিঙ্গারা খাই, চা সিঙ্গারা খেয়ে আমরা স্পিরুলিনার যে মেইন প্রোডাকশন জায়গাটা ওইটা দেখতে যাই। এই ফুলটার ছবি নেওয়ার জন্য আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছিলাম এবং ফাইনালি আমি হচ্ছে <laughs> ওইটার একটা ভিডিও নিতে পারছি। যেটার কথা বলতেছিলাম, এটা একটা হচ্ছে কফির গাছ এবং এগুলো হচ্ছে কফি বিন। এই কফিগুলো হচ্ছে নর্থ এন্ডে যায়। যারা নর্থ এন্ডের কফি খেয়ে অভ্যস্ত বা খুব লাইক করেন, তো তাদের জন্য এটা হচ্ছে র ফুটেজ। এটা হচ্ছে নর্থ এন্ডে যায়, স্যার বলছিলেন। এবং এখানে একটা অর্কিড বাগান ছিল এবং ওখানে অর্কিড ফুটেছিল, যেহেতু গেট লাগানো ছিল সো আমি ভিতরে ঢুকতে পারিনি। এরপর আমরা স্পিরুলিনা যেখানে হচ্ছে প্রোডাকশন হয় সেই জায়গায় যাই।
যাওয়ার পর এটা দেখতেছিলাম যে কিভাবে কি করে। ফয়সাল স্যার যেহেতু মেইন এখানকার, তো স্যার খুবই মনোযোগ দিয়ে দেখতেছিল যে কিভাবে কি হয়। স্যার এবং মাহমুদ দেখতেছিল, আমি শুনতেছিলাম, দেখতেছিলাম, সাথে হচ্ছে ভিডিও নিচ্ছিলাম। এবং আমি একটা খুব মজার জিনিস জানতে পারি, আমাদের বাংলাদেশে যে নন্দিনী গাছটা আছে ফুলের, ওইটার নামকরণ আসলে জামাল স্যারের দেয়া, আমি এটা জানতাম না। আজকে অনেক কিছু নতুন ইনফরমেশন আমি জানছি, অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ। এবং এই যে 10টা থেকে 1টা পর্যন্ত টাইমটা, এটা খুবই ফ্রুটফুল ছিল আমার জন্য। আমি অনেক কিছু জানছি নতুন। তো এখানে স্পিরুলিনা তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে কি হচ্ছে, ফুল মেকানিজম স্যার ব্যাখ্যা করতেছিলেন। তো এটা আমি আর ব্যাখ্যা করতে যাব না, কারণ হয়তো আমি ব্যাখ্যা করতে গেলে কোথাও ভুল হতে পারে, মিস ইনফরমেশন যেতে পারে, তাই আমি এই স্টেপগুলোর কোথাও কিছু ব্যাখ্যা করব না। তো স্যার এখানে দেখাচ্ছিলেন যে আসলে কোনটার কি অবস্থা, কি বলে। এবং এই গাছটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ। এই গাছে আমি ফার্স্টে ভাবছি সিম গাছ, তো এটা ভেবে আমি ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। এরপর আমার এক পর্যায়ে যেমন হলো সিম গাছে তো এত মৌমাছি আসে না, এটা তাহলে কি গাছ? পরে স্যারকে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যে এইটা হচ্ছে একটা গাছ, যে গাছটায় হচ্ছে মৌমাছি আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে এবং পলিনেশনে হেল্প করে, এই জন্যই হচ্ছে স্যার এই গাছটা রেখেছে। তো এগুলো ছিল স্পিরুলিনা চাষের যে ট্যাঙ্কগুলো থাকে সেইটা। স্যার বিভিন্ন জিনিস দেখাচ্ছিল, কোন প্রসেসে কি হচ্ছে, কিভাবে হচ্ছে। এবং স্যারের যে জিনিসটা আমার খুব ভালো লাগছে, সেগুলো সব দেশি প্রোডাক্ট, এখানে কোনো ইন্ডিয়ান বা বাইরের কোনো প্রোডাক্ট ছিল না, খুব রিজনেবল প্রাইসে এরকম। তো ফুল আমি প্রসিডিওরটা দেখলাম যে প্রোডাকশন প্রসিডিওরটা কিভাবে কি হয়, এবং অনেক কনফিউশন আজকে আমার মন থেকে চলে গেছে। এবং দাম কেন ভ্যারি করতেছে, যারা বেশি দামে বিক্রি করতেছে তারা কেন বেশি দামে, যারা একটু কম দামে কেন কম দামে। তো ফুল প্রসিডিওরটা আজকে দেখছি আলহামদুলিল্লাহ। ওই পাশে হচ্ছে মাছ চাষ হচ্ছিল, চাষ হচ্ছিল বলতে যে বাই প্রোডাক্টটা হচ্ছে মাছকে খাওয়ানো হচ্ছিল। এবং মাহমুদ যে অ্যাজ ইউজুয়াল আমার গাছ প্রেমীর গল্প দেওয়ার ফলে স্যার আমাকে হচ্ছে এই ক্যাকটাসটা হচ্ছে গিফট করে। এরপর আমরা চলে যাই আশরাফি ম্যাডামের রুমে। আশরাফি ম্যাডামের রুম থেকে বের হওয়ার পর এরকম একটা ভিউ দেখতে পারি। তারপর আমরা জামাই বউ হাঁটতে হাঁটতে হচ্ছে যাচ্ছিলাম এবং কোনো রিক্সা পাচ্ছিলাম না, এবং আমরা ভাবতেছিলাম কী ব্যাপার কোনো রিক্সা নাই, এটা আবার কীরকম অবস্থা, মানে একদমই কোনো রিক্সা ছিল না এবং অনেক দূর হাঁটতে হয়েছে। এরপর বের হয়ে দেখি অটো রিক্সাওয়ালারা হচ্ছে আগারগাঁ বন্ধ করে রাখছে, মানে কি একটা অবস্থা। এখন আমাদের দেশের অবস্থা হচ্ছে কিছু হইলে আমরা দাবি দাওয়া নিয়ে রাস্তা ব্লক করে ফেলতেছি, এরকম একটা অবস্থা। পরে আমরা ওখান থেকে হেঁটে মেট্রো রেল স্টেশনে আসি এবং এইভাবে করে সব রাস্তা বন্ধ ছিল। কত মানুষের যে ভোগান্তি আসলে এইটা বলার বাইরে। আমরা কবে যে সভ্য হবো আল্লাহ জানে, আল্লাহ সবাই আমাদেরকে হেদায়েত দান করুক। এরপর যেটা হয় যে আমরা মেট্রো রেলে করে চলে আসি এবং আমাদের জীবন এখন লাইফ ইন এ মেট্রো এরকম অবস্থা। আমরা মেট্রো রেলের সব কানেক্টিং পয়েন্টগুলো ইউজ করি। রাস্তায় গাড়ি নিয়ে বের হলে যেরকম এটার কোনো গ্যারান্টি নাই, লাইফের গ্যারান্টি নাই, টাইম ওয়েস্ট, তো আমরা মেট্রো রেল ইউজ করি, টাইম সেভিং। তো এই ছিল আজকের ভ্লগ। আজকের ভ্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভ্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।